Star jalsha দর্শকরা সবসময় অপেক্ষায় থাকে যে কথা ধারাবাহিকে নতুন চমক কবে আসবে। তাই দর্শকদের কথা মাথায় রেখে ধারাবাহিক নির্মাতারা বরাবরই দর্শকদের জন্য নানান চমক নিয়ে হাজির হয়। সম্প্রতি সামনে এসেছে এই ধারাবাহিকের নতুন একটি প্রোমো, আর সেখানে আবারও একটি প্লট টুইস্ট রয়েছে দর্শকদের জন্য। প্রোমোতে দেখা যাচ্ছে মান অভিমানের পালা মিটিয়ে আবারও এক হয়েছে এভি ও কথা। এবার তারা সপরিবারে পাড়ি দিচ্ছে গুলবাহারের উদ্দেশ্যে। সবাই মিলে ঘুরতে যাওয়ার এই আনন্দে সকলেই খুব খুশি, তবে চিন্তা রয়েছে একজনের মনে। প্রোমোতে দেখা যায় মা কালীর কাছে কথা প্রার্থনা করে জানায় সকলে মিলে গুলবাহার যাওয়া হচ্ছে, কারোর যেন কোনো ক্ষতি না হয়, পাচক মশাই অর্থাৎ এভি যেন আবার নতুন করে কোনো বিপদে না পড়ে। এরপরে দেখা যায় কথার চিরকালের শত্রু গোপনে খোঁজ পায় যে কথা ও এভি সপরিবারে গুলবাহারে আসছে, যদিও সে আগে থেকেই সেখানে ঘাঁটি গেড়ে রয়েছে। তবে এত কিছুর মাঝেও কথা ও এভির সঙ্গে বেশ খুনসুটিতে মেতেছে তাদের ভাই বোনেরা। কিন্তু তাও এই ঘুরতে যাওয়ার পরিকল্পনা নিয়ে সংশয় কাটছে না কথার মন থেকে। তাহলে কি সত্যিই আবার নতুন কোনো বিপদের সূচনা হতে চলেছে কথার জীবনে? জানা যাবে ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।